ওম পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ অরণ্যকাণ্ড, আজ দ্বিতীয় পর্ব। অগস্ত্য শিষ্য সুতীক্ষ্ণের সহিত শ্রীরামের মিলন, তৎকর্তৃক রামস্তুতি ও বরপ্রাপ্তি। বনান্তর উদ্দেশ্যেতে চলিলেন রাম, শত শত মুনি ঋষি সঙ্গে চলে যান। যাইতে যাইতে রাম দেখে এক স্থানে স্তূপীকৃত অস্থিরাশি রয়েছে সেখানে। অন্তর্যামী সব জানে রঘুপতি রাম, তথাপি জিজ্ঞাসা করে মুনিগণ স্থান, এত অস্থি হেন হেথা করি দর্শন। শুনি ঋষিগণ তবে কহেন তখন, নিশাচরগণ সব বোধি মুনিগণে খেয়েছে তাদের দেহ বসি এইখানে। এই সব অস্থিরাশি হয় দর্শন। শুনি অশ্রু নির্ভাসে রামের লোচন। প্রতিজ্ঞা করেন রাম দুই বাহু তুলি, করিব রাক্ষসহীন এই ভূমণ্ডলী। এত বলি প্রভু রাম করেন গমন, প্রত্যেক আশ্রমে গিয়া দেন দর্শন। সবার দর্শন দেন করুণা করিয়া, সকলেই হয় সুখী রামের হেরিয়া। অগস্ত্য ঋষির শিষ্য সুতীক্ষ্ণ নামেতে, রাম ভক্ত রামদাস ছিল সে বনেতে। কায় মনে রামপদ সে করে চিন্তন, স্বপ্নেও অপর দেবে না হবে কখনো। প্রভু আসিয়াছেন এই সংবাদ শুনিয়া, মনে মনে ভাবি ইহা চলিল ধাইয়া। দীনবন্ধু রঘুপতি আমারও উপরে, করিবেন কৃপা কিনা না বুঝি অন্তরে। আম সম ষট বিধে আছে কোন জন, করিবেন মোরে দয়া কিসের কারণ। আসিছেন রাম হেথা অনুজের সনে, মিলিবে কি মোর কহ নিত্যভৃত্য জ্ঞানে। বিরাগ ভকতি জ্ঞান নাহি কো আমার, যোগ জাগ তপ নাহি করি অনিবার। সাধু সঙ্গ আমি নাহি করি কদাচন, রাম পদে অনুরাগ নাহি কো কখন। ভরসা করিব তবে কিসের সাহসে, মিলিবেন আসি রাম আমার সকাশে। তবে এক কথা তিনি অগতির গতি, দীনের করেন কৃপা এই তার রীতি। যে মুখ হেরিলে ভণ্ডে ভবের বন্ধন, হেরি তাহা হবে মম সফল নয়ন। এরূপে মগন ঋষি নিষ্কাম প্রেমেতে, সে প্রেমের ভাব নাহি পারি গোবর নিতে। পথের সন্ধান মুনি নাহি কিছু জানে, দিক বিদিক জ্ঞানে কিছু নাহি তার মনে। দৌড়িয়া দৌড়িয়া যায় নাহি কিছু জ্ঞান, প্রভু নাচে কভু করে প্রভু গুণগান। কহ কিবা প্রেম ভক্তি ঋষির অন্তরে, বৃক্ষ অন্তরালে থাকি শ্রীরামে তাহেরে। রামের দেখিয়া প্রীতি লোভিবে তখন, এইভাবে ঋষি হৃদি কয় নিমগন। ভব ভয় হারি রাম তাহার অন্তরে, উদিত হয়েন আসি আনন্দের ভরে। পানস ফলের মতো ঋষি কলেবর, পুলক কণ্টকে পূর্ণ হয় ততঃপর। অচল হইয়া বসে পথের মাঝারে, ভক্ত দশা দেখি রাম প্রসন্ন অন্তরে।
মুনির নিকটে রাম করেন গমন, ধ্যানেতে নিমগ্ন আছে তাপস তখন। ডাকিতে লাগিলা তারে প্রভু গুণময়, কিছুতেই ধ্যান তার ভঙ্গ নাহি হয়। কামরূপ গুপ্ত করি শ্রীরাম তখন, চতুর্ভুজ রূপ নিজ করিলা ধারণ। আবির্ভূত হন আসি তাহার অন্তরে, ব্যাকুল হইয়া মুনি উঠে তারপরে। ফণির বিহনে ফণি, মুনির বিহনে ফণি ব্যাকুল যেমন, সেরূপে ব্যাকুল ঋষি হইলা তখন। সুশ্যামল রঘুবরে সম্মুখে হেরিয়া, জানকী লক্ষণ দোহে পার্শ্বে দাঁড়াইয়া। প্রেম ভরে ঝরে জল ঋষির নয়নে, পুত্তলি সমান পড়ে প্রভুর চরণে। অহোভাগ্য অহোভাগ্য তাপসের হয়, প্রেমেতে মগন হয়ে পথতলে রয়। আজ অনুলম্বিত বাহু তুলিয়া তখন, তাহারে ধরিয়া তুলে রঘুকুল ধন। ধরিলা হৃদয়ে তারে মহাপ্রেম ভরে, স্বর্ণবৃক্ষ মিলে যেন আসিয়া তমালে। ধৈর্য ধরি পরে ঋষি আপন অন্তরে, পুনঃ পুনঃ রাম পদদ্বয় স্পর্শ করে। রামেতে আনিয়া পরে আশ্রম ভিতর, বিধানে করিলা পূজা কি কহিয় বিস্তর। সম্বোধিয়া মিষ্ট ভাষে কহে তপোধন, কেমনে তোমারে প্রভু করিব স্তবন। অল্প বুদ্ধি ক্ষুদ্র জীব আমি ভগবান, মহিমা অনন্ত তব কি করে গণন। নীলপদ্ম সম তব দিব্য কলেবর, বলকল শোভিছে তব কোটির উপর। জটার মুকুট শোভে তব শির পরে, শির সর সরসরাসন শোভে যুগ্ম পদ করে। তুনির লম্বিত আছে কোটিতে তোমার, ওহে রঘুবীর তোমা করি নমস্কার। মোহরূপ ঘন বন সংসার মাঝারে, দহিতে রয়েছ তুমি কমল অনল আকারে। সাধুরূপ পদ্মবনে সুখদান করি, বিরাজ করিছ তুমি ভানুরূপ ধরি। নিশাচর রূপ হস্তি বিনাশ করিতে, বিরাজিছ সিংহ সম জগতাতীত লোকে। সংসার স্বরূপ পক্ষী বিনাশ কারণ, বাজ পক্ষী রূপে সদা হতেছ শোভন। তোমার লোচন যুগ অরুণ কমল, তোমার সুবেশ হয় অতি মনোহর। সীতার নয়ন হয় চকর সমান, নিশাকর রূপে তুমি কর অবস্থান। শিবের মানস রূপে মনস রসরেতে, বিরাজ করিছ তুমি মরাল রূপেতে। সংশয় ভুজঙ্গে তুমি বিনাশ কারণ, গরুড় রূপেতে সদা হতেছ শোভন। বিষাদ সন্তাপ দূর তোমা হইতে হয়, সংসার খণ্ডন হয় নাহিক সংশয়। দেবতাগণের তুষ্টি কর সম্পাদন, দয়াময় করো আমাদিগের রক্ষণ। কখনো সগুণ তুমি নির্গুণ কখন, কখনো বিষম তুমি কখনো বা সম। তোমার স্বরূপ হয় জ্ঞান অগোচর, কখনো না হও তুমি ইন্দ্রিয় গোচর। বাক্য অগোচর তুমি উপমা রহিত, নির্মল অপার তুমি হও আনন্দিত।
ভক্তকল্প পাদপের তুমি উদ্যান, ধরাভার করনাশ তোমারে প্রণাম। কাম রোষ মদ লোভ তুমি নষ্ট করো, সেতুরূপে কর পার এ ভব সংসার। সূর্যবংশ কেতু তুমি করহ লক্ষণ, তব ভুজবল নাহি হয় নিরূপণ। তব নামে কলিমল বিদূরিত হয়, ধর্মের রক্ষক তুমি গুণের আলয়। তব গুণগ্রাম হয় সুখের আকর, আমার মঙ্গল তুমি প্রভু নিরন্তর। রজশূন্য অবিনাশী যদ্যপিও তুমি, তথাপি সবার হৃদয় আছ অন্তর্যামী। সীতা সৌমিত্রীর সহ এ ভগবান, আমারও মানস বনে কর বিচরণ। কৌশল ঈশ্বর যিনি রাজীব লোকালোচন, মম হৃদে থাকো তুমি এই যে গুরু রঘুকুলধন। তুমি মম পতি প্রভু আমি হে কিঙ্কর, এই অভিমান যেন থাকে নিরন্তর। মুনির এতেক স্তব করিয়া শ্রবণ, চলি রামে তার বক্ষে করিলা ধারণ। বলিলাম বড় দুষ্টুষ্ট হইন তোমারে, বর মাগো যাহা তব বাসনা অন্তরে। ঋষি কহে বর আমি কভু নাহি চাই, তুমি ভাহা ভালো বুঝো দাও হে গোসাই। যাহাতে ভৃত্যের সুখ জনমে অন্তরে, সেই ভক্তি কৃপা করি দেও হে আমারে। বিরতি বিজ্ঞান দেও দেও হে দয়াময়, তুমি হও সর্বগুণ জ্ঞানের আলয়। সীতা সৌমিত্রীর সহ ধনুর্বাণ করে, সতত বিরাজ করো আমার অন্তরে। চন্দ্র সম মোর এই হৃদয় আকাশে, সদারহ এই বাঞ্ছা নিবেদি সকাশে। তথাস্তু বলিয়া রাম করেন গমন, সেখানে শোভিত হয় অগস্ত্য আশ্রম। শ্রীরাম অগস্ত্য সংবাদ। সুতীক্ষ্ণ পরম ভক্ত করি জড়কর, প্রণাম করিয়া কহে শ্রীরাম গোচর। বহুদিন পরে আমি আসি এইখানে, হৃদয় বাসনা যাই গুরু দর্শনে। মুনির চাতুর চতুরি বুঝি রাম দয়াময়, সুতীক্ষ্ণী সঙ্গেতে করি সানন্দ হৃদয়। লক্ষণ সহিত চলে অগস্ত্য আশ্রমে, উপনীত হন সবে ক্রমে সেই স্থানে। আগসরি গুরু পাশে করিয়া গমন, দণ্ডবধ নতি করি সুতীক্ষ্ণ তখন কহিলেন, শুনো প্রভু নিবেদি তোমারে, এসেছেন রঘুরাম তোমা মিলিবারে। লক্ষণ জানকী দোহে আসছেন সঙ্গেতে, সদা তুমি যার ধ্যান কর নিজ চিতে। এত শুনি তরাগতি অগস্ত্য উঠিয়া, উপনীত হন রাম সমীপে আসিয়া। রামের শ্রীমূর্তি হেরি ঋষির নয়ন, প্রেমের পবিত্র জলে হইল পূরণ। শ্রীরাম লক্ষণ দোহে মুরিল চরণে, প্রণমিলা ভক্তিভরে আনত বদনে। হৃদয়ে দোহারে ধরি তবে তপোধন, কুশল জিজ্ঞাসা করে সাদরে তখন। বসাইয়া তারপর কুশের আসনে, নানারূপে করে পূজা বিধিত বিধানে। বলিলেন মম সম কেবা ভাগ্যবান, কৃপায় করিলে মোরে দর্শন প্রদান। অন্য অন্য মুনি যারা ছিল সেখানে, সকলেই হইল সুখী রাম দর্শনে। মুনিগণ মাঝে তবে বসিলেন রাম, প্রত্যেক সম্মুখে হেরে যেন বিদ্যমান। চকর সমান যেন যত মুনিগণ, শরৎচন্দ্র সমরামে করে দর্শন। মুনির জিজ্ঞাসি রাম তবে কহেন বিনয়ে, অজ্ঞাত নাহিক কিছু তোমার হৃদয়ে। যেহেতু মনেতে আমি করি আগমন, সকলই জানিহ তুমি ওহে তপোধন। অধিক বলিব কিবা এ বিষয় আর, এখন মন্ত্রণা এক মাগি যে তোমার। বধিব রাক্ষসগণে কেমন প্রকারে, ইহার মন্ত্রণা প্রভু দেও হয়ে আমারে। রামের এত কথা করিয়া শ্রবণ, হাসিয়া হাসিয়া তবে কহে তপোধন, কেন বৃথা জিজ্ঞাসিছ আমার গোচরে? কিবা জানি আমি বল অসীম সংসারে। পাপাহারি তোমা ধনে করি যে ভজন, তোমার মহিমা বুঝি তাহারও কারণ। তব মায়া হয় প্রভু ডুমুরের তরু, অখিল ব্রহ্মাণ্ড হয় তাহে ফল চারু। চরাচর জীব হয় কীটের সমান, সে ফলের মধ্যে সদা কর অবস্থান। ফলের ভক্ষক যেই মহাকাল হয়, ভয় তবে সদা সেই ভীত হয়ে রয়। সকল লোকের প্রতি প্রভু হে তুমি, জিজ্ঞাসিছ মোরে অতি ক্ষুদ্র নর আমি। ভকতি বিরতি মোরে করহ প্রদান, সাধু সঙ্গী সদা যেন করি অবস্থান। অটলা পীরিতি যেন রহে তব পদে, এইমাত্র ইচ্ছা মোর নিরন্তর চিতে। আমার জিজ্ঞাসা তুমি করিলে যখন, দাসের মহিমা তাহে করিল বর্ধন। যাহা হোক জিজ্ঞাসিলে যখনও আমারে, তখন প্রকাশি বলি শুনহ তোমারে। বনমাঝে আছে এক মনোহর স্থান, তাতে পুত পঞ্চবটী আহার আখ্যান। অতীব পবিত্র সেই দণ্ডক কানন, ঋষি সাপে সেই বন ত্যাজে মুনিগণ। সেইখানে গিয়া বাস করহ এক্ষণে, সাপ মুক্ত কর সেই দণ্ডক কাননে। সাপের কারণ বলি করহ শ্রবণ, দণ্ডক নামেতে এক রাজা ছিল একজন। ওই স্থানে রাজত্ব রাজা করেন বিধানে, ঘটনা ঘটিল এক বিধি বিড়ম্বনে। শুক্রাচার্য কন্যা ছিল পরমা সুন্দরী, দণ্ডক কামেতে মত্ত তাহারে নেহারি। কুমারীর ব্রতভঙ্গ করিলা রাজন, শুক্রাচার্য সাপে তার করিলা অর্পণ। যেমন করিলি কাজ ওরে দুরাচার, উপযুক্ত ফল তার ভুঞ্জরে এইবার। রাজ্য সহ ভস্মীভূত হওরে এখন, তব রাজ্য হোক এবে গহন কানন। রাক্ষসেরা এই স্থানে করুক বসতি, কভু না রহিবে হেথা সজ্জন সংহতি। এই স্থানে ছিল যত মুনি ঋষিগণ, পঞ্চবটী গিয়া তবে করিল তখন। সহসা দুর্ভিক্ষ আসি সে স্থান ঘিরিল, গৌতম মুনির কাছে ঋষিগণ গেল। তপ বলে ঋষিগণে রক্ষিলেন তিনি, তথা হইতে শেষে চলি যান যত মুনি।
তখন গেলেন তারা সে স্থান ত্যাজিয়া, মায়াবিনী গাভী এক গেলেন রাখিয়া। গৌতম সে গাভী যবে করিলা স্পর্শন, অমরিয়ে মরিয়া গেল সে গাভী তখন। গোহত্যার ভাগী তাই গৌতম হইল, ক্রোধেতে গৌতম মুনি গণের সাপিল। সেই সবে রাক্ষসেরা নাশে মুনিগণে, নষ্ট ভ্রষ্ট হয় স্থান সেই সে কারণে। এই স্থানে গিয়া বাস কর রঘুবর, করুণা করহ যত মুনির উপর। মুনির আদেশে রাম করিয়া গমন, পঞ্চবটী বনে ক্রমে উপস্থিত হন। গৃধ্রপতি জটায়ুর তথায় বসতি, অর্থাৎ গৃধ্রপতি পক্ষীরাজ জটায়ুর তথায় বসতি। মিলিলা তাহার সহ রাম রঘুপতি। গোদাবরী পাশে তব রচিয়া কুটির, সুখেতে করিলা বাস রাম রঘুবীর। লক্ষ্মণের নিকট রাম কর্তৃক মায়াতত্ত্ব, ভক্তিতত্ত্ব, বৈরাগ্যতত্ত্ব প্রভৃতি সংক্ষেপে বর্ণন। পঞ্চবটী বনে রাম করিলা বসতি, সুখী হইল যত ছিল মুনি ঋষি জ্যোতি। অন্তরের ভয় তবে খুঁজিল সবার, রাম হিরে হৃদে সুখ পায় অনিবার। নদ নদী সরোবর শোভে সেই স্থানে, অপূর্ব গিরির শোভা না হয় বর্ণনে। পক্ষী মৃগ আনন্দেতে করে বিচরণ, মধুপান করি ভৃঙ্গ করে গুঞ্জরণ। পঞ্চবটী বনশোভা বর্ণিবারে নারী, বর্ণিতে অনন্ত দেব মানিয়াছে হারি। একদিন সুখে বসি আছেন শ্রীরাম, বলিলেন মিষ্ট ভাষে লক্ষণ ধীমান। দেব ঋষি মনুষ্যের প্রভু হও তুমি, এক পদে এক প্রশ্ন করিতেছি আমি। শুনিতে বাসনা যাহা আমার অন্তরে, বুঝায় বলহ তাহা কৃপা দৃষ্টি করে। বৈরাগ্যের তত্ত্ব প্রভু করহ বর্ণন, মায়াতত্ত্ব জ্ঞানতত্ত্ব করিব শ্রবণ। ভক্তিতত্ত্ব বল প্রভু আমার গোচরে, পার্থক্য কি হয় প্রভু জীবে ও ঈশ্বরে। তাহা শুনি তব পদে জনমে ভকতি, দূর হয় হৃদি হইতে শোক মোহ আদি। এইসব বিবরিয়া করহ বর্ণন, তব পদ সেবা আমি করি অনুক্ষণ। লক্ষণের এই কথা শুনিয়া শ্রবণে, কহিতে লাগিলা রাম মধুর বচনে। মন দিয়া শুনো বলি ভাইরে লক্ষণ, চিত্ত দিয়া চিন্তা কর যা করি বর্ণন। বুদ্ধি দিয়ারা বিবেচনা কর অন্তরে, সংক্ষেপে সকল কথা বলি হে তোমারে। আমি তুমি মম তব মায়া বলি এরে, মায়ার বশগ যত জীব চরাচরে। ইন্দ্রিয়ের ভোগ্য বস্তু যা আছে সংসারে, সকলই মায়ার কার্য বুঝিবে অন্তরে। বিদ্যা অবিদ্যা যে সংসার মাঝার, অবিদ্যা জীবের দুঃখ দেয় অনিবার। অবিদ্যার বশে জীব ভবরূপ কূপে পড়ে, বিদ্যা রচে এই বিশ্বে জানিবে অন্তরে। সত্য বটে বিদ্যা ধরে সৃষ্টির শকতি, প্রভু আজ্ঞা কিন্তু তাহে হয় বলবতী। প্রভুর আদেশ বিনা সৃষ্টি করিবারে, শক্তি নাহি ধরে বিদ্যা কহিনু তোমারে। যেখানে নাহিক রহে বহু অভিমান, বিজ্ঞজন তারে বলে জানিবে হে জ্ঞান।
ব্রহ্মময় চরাচর করিলে দর্শন, তাহারে বিরাগ বলি ভাই রে লক্ষণ। অনিমাদি অষ্টসিদ্ধি অর্থাৎ অনিমা, মহিমা, গরিমা, লঘিমা, প্রাকাম্য, ব্যাপ্তি, বসিদা, কাম বসাইদা। অনিমাদি অষ্টসিদ্ধি, অনিমা, মহিমা, গরিমা, লঘিমা, প্রাকাম্য, প্রাপ্তি, বসিতা, কাম বসাইতা। অনিমাদি অষ্টসিদ্ধি সত্তাদি ত্রিগুণে তৃণতুল্য যদি দেখো আপন নয়নে, তারই প্রকৃত ত্যাগ বলি হে লক্ষণ। জীবতত্ত্ব এইবারে করহ শ্রবণ। নিজের স্বরূপ জীব জানিতে পারিলে মায়ার অধীশ বলি জানে হে ঈশ্বরে। ইহারই জীবতত্ত্ব জানিবে লক্ষণ, ঈশ্বর তিনি মায়া প্রেরক যে জন। বৈরাগ্য জন্মে ভাই জানিবে ধর্মে, যোগের প্রভাবে ভাই জ্ঞান যে জনমে। যোগের প্রভাবে লোক মুখ্য পদ পায়, বেদ শাস্ত্রে সর্বত্রই এই কথা গায়। আমার করুণা হয় প্রভাবে যাহার, তাহারই ভক্তি বলে কহিলাম সার। ভক্তি নাহি হয় কভু অন্যের আশ্রিত, জ্ঞান বিজ্ঞান আদি সদা তার বশীভূত। ভক্তির উপমা নাই সংসার মাঝারে, সুখের কারণ উহা জানিবে অন্তরে। সাধুর করুণা হয় যাহার উপর, ভকতি যে জন প্রায় সংসার ভিতর। ভক্তির সাধন এবে বলি হে তোমারে, জীবগণ পায় তাহে সুখেতে আমারে। বিপ্রের চরণ প্রীতি রাখিবে সতত, বেদ বিধি মন্ত্রে মতে রবে নিজ ধর্মে রত। বিষয়ে বিরাগ হবে ইহার ফলেতে, অনুরাগ জনমিবে তবে মম পদে। শ্রবণ কীর্তন সখ্য আত্মনিবেদন, অর্চন বন্দন দাস্য সেব চরণ সেবন। শরণ এ নববিধ জানিবে ভকতি, এ নয় ভকতি জন্মে সদা মম প্রতি। সাধুর চরণ সেবা করে কায় মনে, পিতৃমাতৃ সেবা করে মম সম জ্ঞানে। বিদেবতা গুরুর সেবা করে নিরন্তর, মম গানে পুলকিত যার করবর। মম নাম গান করি জলবাহে চোখে, কাম দম্ভ মদত্যাজি সদা সুখে থাকে। তার বশীভূত থাকি আমি নিরন্তর, কহিনু ভক্তির কথা তোমার গোচর। নিষ্কাম হইয়া ভজে যে জন রমা আমারে, বিশ্রাম করিহে তার হৃদয় মন্দিরে। এইরূপ ভক্তিযোগ করিয়া শ্রবণ, সুখী হইয়া প্রণিপাত করেন লক্ষণ। তুলনা এই রূপে নানা কথা চলিতে লাগিল, পঞ্চবটী বনে সুখে সকলে রহিল। তত্ত্ব কথা কতরূপ প্রতিদিন হয়, পরম আনন্দে ডুবে লক্ষণ হৃদয়।
কপট রূপিণী শূর্পণখার আগমন ও লক্ষ্মণ কর্তৃক তদীয় নাসা কর্ণচ্ছেদন। লঙ্কায় রাবণ রাজা করেনি বসতি, শূর্পণখা তার ভগ্নী দুষ্ট সয়াবতী, ভয়ঙ্করী সে নাগিনী হয় সমান। একদিন আসে দুষ্টা পঞ্চবটী স্থান, শ্রীরাম লক্ষ্মণে হেরি হয় বিমোহিত, বিচিত্র নহে ইহা নারীর চরিত। পিতা পুত্র কিংবা অন্য কোন পুরুষেরে, সুরূপ যদ্যপি দেখে নারীগণ হেরে, কামেতে ব্যাকুল হয় তাহারা অন্তর, রতিতে রাখিতে রতিতে না পারে মন খ্যাত চরাচর। সূর্য দেখি গলে যথা সূর্যকান্ত মণি, সেরূপ মোহিত হয় সেই সে রমণী। সুন্দর মূরতি রামে করি দর্শন, ধীরে ধীরে যায় দুষ্ট তাহার সদন। মৃদু মৃদু হাসি কহে মধুর বচনে, তব সম নাহি পতি এ তিন ভুবনে। মম সম নারী নাহি সংসার মাঝার, বিধির সংযোগ ইহা করহ বিচার। ত্রিলোক ভ্রমিয়া আমি করিনু দর্শন, মম যোগ্য পতি কোথা নাহি কোন জন। কুমারী রয়েছি আমি এই সে কারণে, ভুলিয়া আছে মম মন তোমা দর্শনে। এত শুনি সীতা পানে চাহি একবার, উত্তর দিলেন তবে রাম গুণাধার। আমার অনুর্য ওই রামেত লক্ষণ, উহার নিকট তুমি করহ গমন। শুনি শূর্পণখা যায় লক্ষণ গোচরে, লক্ষণ মধুর বাক্য কহিলেন তারে। তব যোগ্য নহি আমি শুন গো সুন্দরী, আমি হই ভৃত্য মাত্র জানিবে উহারি, পরাধীন জন বলি জানিবে আমারে। কৌশলের রাজা উনি কহিনু তোমারে, যাহা করিবেন উনি সকলই সাজিবে, ভৃত্য চাহে সুখমাত্র জানিবে এভাবে। লোভী হয় যে জন সংসার মাঝার, যশ হয় একমাত্র আকাঙ্ক্ষা তাহার। আকাশে দুহি আখির কে লভিতে পারে। এত শুনি শূর্পণখা পুনঃ চলে ফিরে, রামের নিকট পুনঃ করিলে গমন। পুনঃ রাম ভ্রাতৃপ্রাশে করেন প্রমণ। লক্ষণ বলেন তবে সে নিশাচরীরে, তৃণ সম লজ্জা যেই তেজেছে সংসারে, তোমারে বরিতে পারে সেই অভাজন। শুনি যায় পুনঃ দুষ্টা রামের সদন। ক্রুদ্ধ হইয়া নিজ রূপ ধারণ করিল, তাহা দেখি জানকীর প্রাণ উড়ি গেল। লক্ষণে ইঙ্গিতে তবে কহিলেন রাম, কাটিনা লক্ষণ তার নাক আর কান। ইহা দেখি বিবেচনা হয় এই মনে, আহ্বান করিলা যেন সমরে রাবণে। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন অরণ্যকাণ্ডের তৃতীয় পর্ব, খর দূষণ ত্রিশিরা যুদ্ধ ও রাক্ষসগণ বধ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।